চলতি বছরের হজ যাত্রা ৯ মে থেকে শুরু হচ্ছে বলে জানিয়েছেন ধর্মমন্ত্রী। সকালে রাজধানী আশকোনায় হজ ক্যাম্পে হজ যাত্রীদের প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন করে কথা জানান তিনি। তবে ভিসা দেওয়ার আর ৪ দিন বাকি থাকলেও বেসরকারি ব্যবস্থাপনায় এবার যে ৭৯,০০০ জন হজে যাচ্ছেন তাদের বেশিরভাগেরই এখনো ভিসা করেনি হজ এজেন্সিগুলো। গতকাল পর্যন্ত ভিসা হয়েছে মাত্র ৪০০ জনের।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সরকারি ব্যবস্থাপনায় ৪,০০০ জনের বিপরীতে ১১০০-র বেশি কিছু ভিসা হয়েছে। এ সময় ধর্মমন্ত্রী জানান, যেসব হজ এজেন্সি সময়মতো হজ যাত্রীদের ভিসা করবে না, ভোগান্তিতে ফেলবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হজ যাত্রীদের ভোগান্তি কমাতে আগামী বছর থেকে ৭০% হজ যাত্রী সরকারি ব্যবস্থাপনায় নেয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী।